তোমাকে ভাত দাও। সবাই খাতে দিই।
আটটা পঁয়ত্রিশ বাজলো, আমরা তবেই পৌঁছালাম আটটা। তো এই হচ্ছে ফাইনালি আমরা একদম নেমে পড়লাম জয়পুরে, একদম পালসিং হোটেলে আসলাম। এখন দিল্লিতেই আছি, আর আমাদের ফ্লাইটটা দেড়টার সময় মা নেমেছে। ওখানে আমরা এতক্ষণ বসেছিলাম আর কি, মা ওয়েটিং ওয়েটিং লজে দিল্লিতে। তো এরপরে আমরা হচ্ছে মা তিনটের সময় জয়পুরে রওনা দেব। আমাদের গাড়ি অবশ্য তিনটের সময় আসবে। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করলাম, ভেজ পাকোড়া টাইপের আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস। এরপর গাড়ি যখন আসবে গাড়িতে আমরা লাগেজ ট্যাগেজ সব তুলে নিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে একদম গাড়িতে উঠবো। দেখি কতক্ষণ যাই দুগ্গা দুগ্গা করে। দিল্লিতেই আছি, এয়ারপোর্টের কাছেই কিন্তু আমরা আছি এখনো। আর প্লেনগুলো উঠছে এখান থেকে, সব দেখা যাচ্ছে। প্লেনগুলো সব উঠছে এখান থেকে দেখা যাচ্ছে। তো ফার্স্ট টাইম এরোপ্লেনে উঠলাম, ভালো লাগলো। দিল্লি মেট্রো স্টেশন, এটা হচ্ছে দিল্লি মেট্রো স্টেশন। এখন ফাইনালি আমরা একদম নেমে পড়লাম জয়পুরে, একদম পালসিং হোটেলে আসলাম। তো নিচে এখন লাগেজগুলো নামিয়ে দিয়েছে, ওরা আসবে নিয়ে যাবে। তো এবার আমরা উপরে উঠবো। তো রিসেপশন, তো এই হচ্ছে হোটেল। হুম, এটা তোমাকেও। এই হচ্ছে বাবাদের রুমটা। আটটা পঁয়ত্রিশ বাজলো, আমরা তবেই পৌঁছালাম, আটটা পঁয়ত্রিশে পৌঁছালাম। তো এখন জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আগে খাবো। সারাদিন আজকে ভাত খাওয়া হয়নি। ওই যে সকালবেলা তিনটে, হ্যাঁ সাড়ে তিনটের সময় একটুখানি আলু সিদ্ধ ভাত খেয়েছি, বাবুকেও দিয়েছি খাইয়ে আমি, কারণ খেয়েছি এই কারণে প্লেনে উঠবো ফার্স্ট টাইম। তারপর হচ্ছে বা আমার তো একটুখানি সাফোকেশনের সম্ভাবনা আছে, তো ভাবছিলাম যে পেটটা যদি ভরা থাকে তাহলে আমার কোনো অসুবিধা হবে না, মানে গ্যাসের অসুবিধা হবে না। তাতে ঘুম হয়নি, সেই শুতে শুতে বারোটা আর উঠেছি তিনটার সময়।
তো অসুবিধা তো হতেই পারে। তো সেই জন্য একটুখানি ভাত খেয়ে উঠেছি। আর ওখানে উঠে আর ধোসা খেয়েছি, ওখানে ধোসা খেলাম। ধোসা খাওয়ার পরে প্লেনে উঠেছি। প্লেন থেকে নামে তো তিনটের সময় গাড়ি এলো। তখন ওখানে তিনটের সময় আমাদের গাড়ি তিনটের সময় আসার কথা ছিল, সেখানে আরও আধা ঘন্টা লেট করেছে, সাড়ে তিনটেয় গাড়ি চলে এসছে। তারপরে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে চলে আসলাম। তবে টুকটাক এটা ওটা জিনিস খেয়েছি আর কি। তো এখন আটটা পঁয়ত্রিশ বেজে গেল এখানে আসতে। তো এখন রেডি হব। তো এই হচ্ছে আমাদের হোটেলটা, যেটা হোটেলের রুম আর কি, দেখালাম তোমাদেরকে পালসিং। তো জয়পুরে আসলাম। তো এবার চলো রেডি হই খাওয়া দাওয়ার জন্যে।
ভাব দাও সকালে ছাতু দিয়ে খেতে রেকর্ড এটা।
বাবু তুই এক মাখানা ডাল,
এই তো অনেক আছে, কি করবো
খাবো।
সব খাবে?
পনির, স্যালাড।
খাচ্ছ তো না,
নষ্ট হয়ে যাবে না?
ঠিক আছে,
কেন কি হয়েছে?
কেমন যাবো?
খেয়ে নি, ভাত খেয়ে নি,
দেখি পনেরো পনেরো যাবে।
ব্যাস হয়ে গেছে। দেখো বিছানায় যেন না পড়ে।
দাদা দাদা খাওয়া হেভি করে দাদা ওগুলো না খাবে না, পুরো সকালে খেয়ে দিয়েছো না, কিন্তু পাবেই।
দুবেলা সব খাওয়া হয় নাই না। বাবু পনির আছে। না না না, সবজি দিই। তোমায় কি দেবো? ভাত দেবো?
হ্যাঁ
ভাত দেখ, দুই বাটি।
হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো?
দে দে বুঝে দে, পাঁচ চেষ্টা করছে,
আমি
আমাকে দে কর।
দে না, আমি করছি, দে দে দে, হয়নি হয়নি, দে দে করছি, দে দে
না না ভিডিও করছি গাইস। তো আমরা যাচ্ছি।
তোকে কথা বলতে বলেছি আমি?
ও সরি,
তুই ওরকম করছিস কেন ভিডিওটা করতে?
দে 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 করছি, দে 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 করছি,
না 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 না।
মোবাইল ছুঁড়ে ফেলে দেবো কিন্তু বলছি।
দে
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। একদম রেডি হয়ে গেলাম সকালবেলা ব্রেকফাস্ট করে। এখন কোথায় ঘুরতে যাচ্ছি চলো আমাদের সঙ্গে দেখতে পাবে। এবার চলো। হুম আচ্ছা নামাচ্ছি।
বাবু নামি
হ্যাঁ রুমটা তো ক্লিন করতেই হবে।
এটা কি করলে? এটা এটা তুমি কি করলে? উল্টো করলে কেন তুমি?
উল্টো করিনি তো।
উল্টো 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 উল্টো। ও না, কি
এই এই।
রাখো রাখো, ঠিক আছে, রাখো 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 রাখো, এই কিছু করতে হবে না,
চলো এই ব্যাগগুলো, ব্যাগ নিচ্ছি না, এটা লাগিয়ে দিচ্ছি।
সেটাই তাকে ব্যাগে নিতে হবে না। তুই কী করছিস তুমি?
শীত করবে না, পাঁচটার দিকে ঢুকবো। জাস্ট
হুম।
চলো, তোমার কিছু জামা কাপড় নিতে হবে?
না কেন, একটা কিছু গরম জামা একটু নিলাম, একটা পাতলাটা নিলাম।
নিলে আমারটাও
কেন বলতো, যদি শীতকালে গাড়ির মধ্যে শীত ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ।
এখানে চারজন বসা যাবে? এই তিনি।
তো চলে আসলাম বিড়লা মন্দিরে। তো এখানে লক্ষ্মীনারায়ণের মন্দির আছে, তো এখানে চলে আসলাম। আর কালকে আজকে দুদিনের মিলে ভিডিওটা করেছি, আর ভিডিওটা এখানেই শেষ করব। আজকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকের ভিডিওটা তোমাকে বিড়লা মন্দির, তারপর আরও অনেক কিছু যেগুলো দেখবো সেগুলো শেয়ার করব। খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।